স্বাধীনতার ৫৪ বছর আমাদের প্রত্যাশা ও প্রাপ্তি শীর্ষক এই প্রতিপাদ্যে ২৬ মার্চ মহান স্বাধীনতা দিবস উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার দুপুরে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঝিনাইদহ জেলা শাখার আয়োজনে শহরের আরাপপুরে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঝিনাইদহ জেলা শাখার সভাপতি ডাক্তার এইচ.এম. মমতাজুল করিম, বাংলাদেশ মুজাহিদ কমিটির ঝিনাইদহ জেলা শাখার সম্মানিত সদর মুফতি মোহাম্মদ নাজির আহমেদ, ইসলামী শ্রমিক আন্দোলন মহেশপুর উপজেলা শাখার সভাপতি মাওলানা হুমায়ুন কবির, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঝিনাইদহ জেলা শাখার সভাপতি মোহাম্মদ রাসেল উদ্দিন, ইসলামী আন্দোলন বাংলাদেশ ঝিনাইদহ জেলা শাখার অন্যতম সদস্য ও পৌর সভাপতি মাওলানা রুহুল আমিন খান সহ আরও অনেকে।
শান্তি, কিসের শান্তি, কিসের স্বাধীনতা, কিসের আপনার ২৬শে মার্চ আমরা স্বাধীনতা পালন করব? ৫৩ বছর, ৫৪ বছর পর্যন্ত আমরা স্বাধীনতা দিবস পালন করতেছি, শুধু ফুল দিতেছি স্বাধীনতা দিবস পালন করতেছি, শুধু চোরের পরে চোর, চোরের পরে চোর, বাটপার ডাকাত এখন আমরা বর্তমানে দেশে বসবাস করতেছি। যত বড় নেতা তত বড় ডাকাত, যত বড় নেতা তত বড় লুচ্চা, যত বড় নেতা তত বড় চোর। আজকে এদেশে আমরা যদি লক্ষ্য করি স্বাধীনতা দিবস আপনি তাকাই দেখেন, আজকে বিএনপি এবং আওয়ামী লীগ, আওয়ামী লীগ তো গেছেই, আজকে বিএনপিকেও যদি এই চাঁদাবাজি, এই অবৈধ টাকা বন্ধ করে দেওয়া হয়, বিএনপির একটা কর্মী রাস্তায় খুঁজে পাওয়া যাবে না। অবৈধ টাকা ইনকাম বন্ধ করে দিলে একটা কর্মী রাস্তায় খুঁজে পাওয়া যাবে না। টেন্ডারবাজি বন্ধ করে একটা রাস্তায় খুঁজে পাওয়া যাবে না। কিসের শান্তি, কিসের স্বাধীনতা, কিসের স্বাধীনতা আমাদের দেশের? ভাইয়েরা আমার, এই জন্য আসুন আমাদের দীপ্তকণ্ঠে শপথ নিতে হবে। এই দেশ রক্ত দিয়েছে যুবকরা, রক্ত দিয়েছে শিশুরা, রক্ত দিয়েছে বৃদ্ধরা, মা বোন ইজ্জত দিয়েছে, শুধু একের পর এক শুধু নেতার পরিবর্তন করার জন্য নয়। এই জন্য ২৪ থেকে আমাদেরকে শিক্ষা নিয়ে আমরা দেখলাম এই ৫৩ বছর পরে এসেও আবার একটা বিপ্লব হওয়ার পরেও এদেশের মানুষের কোনো পরিবর্তন হচ্ছে না, শুধু হাত বদল হচ্ছে। এজন্য আমাদেরকে প্রস্তুত নিতে হবে, আবারও স্বাধীনতা হবে, আবারও আমরা যুদ্ধ করব, আবারও সংগ্রাম করব, আবারও গণবিপ্লব করব। যতদিন পর্যন্ত এদেশে কোরআনের হুকুমত আমরা প্রতিষ্ঠা না করতে পারবো, ততদিন পর্যন্ত গণবিপ্লবের জন্য আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। কারণ আমরা যদি শান্তি চাই তাহলে একটি পথ, গণবিপ্লবের মাধ্যমে ইসলামী হুকুমত এদেশে ক্ষমতায় বসাতে হবে। ইসলামের আইন, কোরআনের আইন ক্ষমতায় না যাওয়া পর্যন্ত, না বসানো পর্যন্ত, আপনারা লক্ষ্য করে বললাম ৫৩ বছরে কত নেতার পরিবর্তন হলো, কত নেতা জীবন দিল, কত নেতা দেশ ছাড়লো, কত নেতা কি হয় গুম হইল, কিন্তু আমাদের ভাগ্য যেই জায়গার ভাগ্য সেই জায়গায় থেকে গেল, সেই জায়গায় থেকে গেল। আগে যদি ১০ টাকা চাঁদা দিতে হতো, এখন ২০ টাকা চাঁদা দিতে হয়। আগে যদি ৫০ টাকা দিতে হতো, এখন ১০০ টাকা চাঁদা দিতে হয়। শুধু এই চাঁদার পরিবর্তন হচ্ছে, চাঁদার র্যাঙ্ক বাড়তেছে, কিন্তু আমাদের ভাগ্যের পরিবর্তন হচ্ছে না।